Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওর মাধ্যমে পশ্চিমবঙ্গের ভূগোলের গুরুত্বপূর্ণ বেশ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলি ডাব্লিউবিপিএসসি, ডাব্লিউবিপি, এসএসসি, রেলওয়ে বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষার জন্য কিন্তু এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, তার জন্য ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও বা এরকমই জিকে রিলেটেড ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন, যাতে যে কোনো ধরনের আপডেট সবার আগে পেয়ে যেতে পারেন তার জন্য। তো চলুন প্রথম কোশ্চেনে চলে যাচ্ছি। তো প্রথম কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? তো পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে অপশন বি গোরগাবরু। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে তরাই শব্দের অর্থ কি? তো তরাই শব্দের অর্থ হচ্ছে অপশন এ স্যাঁতস্যাঁতে ভূমি। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ডুয়ার্স শব্দের অর্থ কি? খুবই ভালো একটি কোশ্চেন। তো ডুয়ার্স শব্দের অর্থ হচ্ছে অপশন ডি দরজা বা প্রবেশদ্বার। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে শুশুনিয়া পাহাড় কোন জেলায় অবস্থিত? তো শুশুনিয়া পাহাড় অপশন ডি বাঁকুড়া জেলায় অবস্থিত। নেক্সট কোশ্চেন, বক্সা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? তো বক্সা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে option C Sangchuli. Next question হচ্ছে নিচের কোন জেলাটি পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের অংশ নয়? তো সঠিক উত্তর হচ্ছে অপশন ডি পূর্ব মেদিনীপুর জেলাটি পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের অংশ নয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে নেপাল ও পশ্চিমবঙ্গকে কে পৃথক করেছে? তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি সিঙ্গলীলা শৈলশিলা পশ্চিমবঙ্গকে নেপাল থেকে পৃথক করেছে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম ভূপ্রাকৃতিক অংশ কোনটি? তো পশ্চিমবঙ্গের বৃহত্তম ভূপ্রাকৃতিক অংশ হচ্ছে অপশন সি সমভূমি অঞ্চল। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে দীরবিন্দার পর্বতশ্রেণী পর্বতশ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? তো দীরবিন্দার পর্বতশ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে অপশন বি রিসিলা। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ কোনটি? তো পশ্চিমবঙ্গের দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ হচ্ছে অপশন এ গোরগাবরু। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে পুরুলিয়ার সর্বোচ্চ স্থান কোনটি? তো পুরুলিয়ার সর্বোচ্চ স্থান হচ্ছে অপশন সি গোরগাবরু। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে জনঘনত্ব অনুযায়ী পশ্চিমবঙ্গ কোন স্থান অধিকার করে রয়েছে? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ দ্বিতীয়, অর্থাৎ জনঘনত্বের অনুযায়ী পশ্চিমবঙ্গ দ্বিতীয় স্থান কিন্তু ধরে রেখেছে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ কোনটি? তো পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ হচ্ছে অপশন বি কয়লা। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম কয়লা খনি কোনটি? তো পশ্চিমবঙ্গের বৃহত্তম কয়লা খনি হচ্ছে অপশন সি রানীগঞ্জ। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্র কোনটি? তো পশ্চিমবঙ্গের বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্র হচ্ছে অপশন বি কোলাঘাট। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ব্যান্ডেল কি উৎপাদনের জন্য বিখ্যাত?
তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ ব্যান্ডেল তাপবিদ্যুৎ উৎপাদনের জন্য বিখ্যাত। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের প্রথম তাপবিদ্যুৎ কেন্দ্র কোনটি? তো পশ্চিমবঙ্গের প্রথম তাপবিদ্যুৎ কেন্দ্র হচ্ছে অপশন বি সিদ্রাপাং। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের কোন ধরনের জলবায়ু লক্ষ্য করা যায়? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ ক্রান্তীয় মৌসুমী জলবায়ু কিন্তু লক্ষ্য করা যায় পশ্চিমবঙ্গের মধ্যে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের সর্বনিম্ন বৃষ্টিপাত হয় কোন জেলায়? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ বীরভূমের ময়ূরেশ্বরে সর্বনিম্ন বৃষ্টিপাত কিন্তু ঘটে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান কোনটি? তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি বক্সা ডুয়ার্সে পশ্চিমবঙ্গের সব থেকে বেশি বৃষ্টিপাত হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের কোন জেলাটিতে গ্রীষ্মকালে লু প্রভাবিত হয়? তো সঠিক উত্তর হচ্ছে অপশন ডি পুরুলিয়া জেলায় গ্রীষ্মকালে লু প্রভাবিত হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের রেশম শিল্পের প্রধান জেলা হলো কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি মুর্শিদাবাদ হচ্ছে পশ্চিমবঙ্গের রেশম শিল্পের জন্য প্রধান জেলা। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের প্রথম পাট কল কোথায় স্থাপিত হয়েছিল? তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি রিসরাতে প্রথম পাটকল স্থাপিত হয়েছিল। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের প্রথম কাগজ কল কোথায় স্থাপিত হয়? তো পশ্চিমবঙ্গের প্রথম প্রথম কাগজ কল স্থাপিত হয় অপশন সি শ্রীরামপুরে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের প্রাচীনতম ইস্পাত কেন্দ্র কোনটি? তো পশ্চিমবঙ্গের প্রাচীনতম ইস্পাত কেন্দ্র হচ্ছে অপশন বি কুলটি বার্নপুর। তো এই ছিল পশ্চিমবঙ্গের জিকে থেকে আসা পঁচিশটি গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেগুলি আমি এই ভিডিওর মাধ্যমে প্রশ্ন উত্তর আকারে আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই আপনারা এই ধরনের জিকে রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এছাড়াও বিভিন্ন ধরনের পিডিএফ থেকে শুরু করে বিভিন্ন ধরনের জব নোটিফিকেশনের পিডিএফ ডাউনলোড করার জন্য অবশ্যই ONLINESTUDY টেলিগ্রাম জয়েনে টেলিগ্রাম গ্রুপে আপনারা জয়েন হতে পারেন। তো ভিডিওটি এখনের মতন এইটুকু। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটির পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি এখনের মতন এইটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।